হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আমার দুই ছেলের নামে Rakibul Sadik family Vlog এর পক্ষ থেকে কেক কাটতেছি। আমার ছোট ছেলে বলে, আম্মু তুমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কেক কেটে সবাইকে দাওয়াত দাও। আমি বলি যে আব্বু, সবাই তো ভাইরাল হয়, এই কারণে আনন্দ করে তারা কেক কাটে, আমরা তো নতুন কেবল আসছি। বলে তবু তুমি হলো কেক কাটো। আসলে আমার ছোট ছেলে তো বোঝে না, এই কারণে আমি কেক এনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেলটি 5 মাস চলছে, 5 মাসে 512টি সাবস্ক্রাইব হয়েছে। আমি তাদেরকে আমাদের অন্তরের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য প্রীতি অনেক অনেক ভালোবাসা। তারা যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেয়, কারণ ওরা দুই ছেলে নামে চ্যানেলটি করেছিল ঠিকই, কিন্তু আমার ছোট ছেলে লেখাপড়ার কারণে ও এটুক করতে পারে না। আমি মা হয়ে অনেক কষ্ট করে এই ফ্যামিলি ব্লগ ইউটিউব চ্যানেলটি চালিয়ে যাচ্ছি। আমার ছোট ছেলের মনের আশা যেন পূরণ হয়। আপনারা সবাই আমাদের পাশে ভালোবেসে থেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, যেন আমাদের এই চ্যানেলটি হলো ভালো লক্ষ্যে পৌঁছাইতে পারে। আপনাদের মাঝে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আমাদের এই ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা সংশোধন করে দিবেন, কমেন্ট করবেন। যারা পুরানো ইউটিউবার আছেন তারা একটু সহযোগিতা করবেন, যেন আমাদের এই ইউটিউব চ্যানেলটা আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। এই কারণে আমার বড় ছেলে শুধু খেতেই পারে, ও খেতে খুব পছন্দ করে। ও একটুকা হেল্প করলে আমাদের অনেক কিছু হতো, কিন্তু শুধু ও খাবে, দেখুন এই তো খেয়ে খেতেছে, আচ্ছা খাক। আমার ছোট ছেলে অনেক পরিশ্রম করে, বলে যে আম্মু তুমি একটুকা পরিশ্রম করো, ধৈর্য ধরো, দেখো আল্লাহ আমাদের চ্যানেলটি কেউ ভাইরাল করে দিবে। আপনারা সবাই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখনও লাইক করেননি, লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট করবেন ভালো মন্দ নিয়ে, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো ছোট ছেলে, বড় ছেলে বলল আম্মু একটু ভালো খাবার রান্না করো, এর জন্য আমি ওদের প্রিয় খাবার পোলাও রান্না করে দিলাম আর চিকেন রোস্ট করে দিয়েছি, ডিমের কোরমা। ওরা এগুলো খেতে অনেক ভালোবাসে, ওদের কাছে খুব টেস্টি। এই তো আমি ওদেরকে দিতেছি, ওরা বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে। আমি বলতেছি তোমরা এইভাবে নিয়ে একাই খেয়ে বেড়ে খাওয়ার অভ্যাস করো। ওরা বলতেছে, না আম্মু, তুমি যে পর্যন্ত আছো দেও আমাদেরকে। আমি বলি, আমি তো অনেক পরিশ্রম করতেছি, তোমরা কেন সেটা বুঝো না? এই কারণে তোমাদেরও অনেক হেল্প দরকার আছে। কিন্তু ওরা ছেলে, ওরা বুঝতেই চায় না। ওরা শুধু তৈরি করে দেও, মজা করে খাবে, এটাই বুঝে। যাক, সেসব কথা। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তারাও আমাদের এই ভিডিওটিকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার ছেলেরা খাইতেছে, ওদের মন মতো কিছু করার চেষ্টা করি, কারণ আমি তো ওদের মা। ওরা ছেলে সন্তান, মায়ের কাছে আবদার করে ওরা সব কিছু পাবার চেষ্টা করে। শুধু বাবা থাকলেও বাবার চেয়ে মায়ের কাছে ওদের আবদার বেশি। এই কারণে আমি ওদের ভিডিওটা আমি নিজেই অনেক পরিশ্রম কষ্ট করে চালিয়ে যাইতেছি। আপনাদের ভালোবাসা আমাদের এই ভিডিওটার সাথে থাকলে অবশ্যই আমার এই ভিডিওটি ভাইরালের লক্ষ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমি সব সময় দোয়া করি আপনাদের সাথে সাথে যেন আপনাদের ভিডিওটি যেমন ভাইরাল হয়েছে, আমার এই ভিডিওটি যেন আল্লাহ সেই ভাইরাল ব্যক্তিদের সাথে সাথে সেই লক্ষ্যে পৌঁছে নিয়ে যায়, এই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমার এই ছেলেদের মনের আশা পূরণ হয়। আল্লাহ হাফেজ।